তৃণমূলের পঞ্চায়েত মেম্বার তিনবার বিড়িটা জ্বালিয়ে তিনবার নিভিয়ে কানে গুঁজে রাখতো, আর এখন তৃণমূলের পঞ্চায়েত মেম্বার হয়েছে বলে চারতলা বিল্ডিং পিটেছে আর একটা বাড়ি বানিয়ে নিয়েছে, তার জন্য পঞ্চায়েত। এ তৃণমূল আবার লিখেছে, এখানে লিখেনি, আমাদের ওই সব জায়গাতে লিখেছে যে দুর্নীতিমুক্ত পঞ্চায়েত তৈরি করতে তৃণমূলকে ভোট দাও, মানে চেকার ডোরে পালাই তেঁতুল তলে বাসা। और हिंदी में इसको बोलता है कि आसमान से गिरा और खजूर में अटका। গরু পার করে দিল অনুব্রত, আর তৃণমূলকে ভোট দিতে বলছে দুর্নীতির বিরুদ্ধে। কয়লা চুরি করছে দিদিমণির ভাইপো, আর দুর্নীতির বিরুদ্ধে তৃণমূলকে ভোট দিতে বলছে। টেটের চাকরির বিক্রি করে কুন্তল খাতা ভর্তি, ডায়েরি ভর্তি ঘুষের টাকার হিসাব লিখে রাখলো, আর বলছে দুর্নীতির বিরুদ্ধে তৃণমূলকে ভোট দাও। পার্থ চ্যাটার্জি সকালবেলা ৮,০০০ টাকার ফল খেয়ে বান্ধবীকে নিয়ে জেলে।